কিছু প্রতিযোগী আমরা পাচ্ছি এবং কি তাদের মধ্যে এই সুন্দর একটি অনুষ্ঠান তুলে দিতে পারছি। এই পুরস্কারটা এই মুহূর্তে তুলে নিচ্ছে লটারির মধ্য দিয়ে। আজকের আড্ডা সিটি ফুড ব্লগের সুন্দর একটি পুরস্কার নিতে পেরে আপনার কাছ থেকে আমরা অনুভূতি শুনবো, কেমন লাগলো বলেন?
খুব ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসছি কাওয়ার বিল। এখানে আমাদের সুন্দর খেলার অনুষ্ঠান হচ্ছে এবং কি খাবার প্রতিযোগিতা হচ্ছে। খাবার প্রতিযোগিতা এখন আমার সামনে তিনজন প্রতিযোগী রয়েছে, তাদের নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান। তারা সবাই নিয়ম জানে, আশা করি সবাই জানেন সবাই নিয়ম। ওকে, আমরা শুরু করব তিনজনকে নিয়ে খাবারের আয়োজনটা। Ready, three two one zero action, শুরু করে দিবেন। আমি এটা খুব দ্রুত শুরু করতে দিতে বলছি যে এখন দেখেন আমাদের এখানে তিনজনের মধ্যে যে সুন্দর চ্যালেঞ্জ, কে খাবে আগে, আর আজকের অনুষ্ঠানে সবার আগে যে শেষ করবে তার জন্য অনেক বড় একটা পুরস্কার রয়েছে এবং কি দ্বিতীয় তৃতীয় সবার জন্য পুরস্কার রয়েছে। যদি খাবার খেতে না পারে কার তার জন্য কিন্তু কোনো পুরস্কার থাকবে না। আড্ডা সিটির ফুড ব্লগের প্রত্যেকের জন্যই পুরস্কারের ব্যবস্থা করা হয় এবং কি আড্ডা সিটি ফুড ব্লগের দ্বিতীয় রাউন্ড রয়েছে এই খাওয়ার শেষে, সেটা হচ্ছে এখানে তিনজনেরই থাকবে লটারি। সেই লটারিতে তিনজনের মধ্যে থেকে পাবে একজন অনেক কিছু, অনেক পুরস্কার থাকবে তার জন্য। সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের সেই পুরস্কারটা নেওয়ার জন্য তিনজনের যোগফল গণনা করা হবে তিনজনের তিনটা সংখ্যা দিয়ে। তো সেইটা দেখতে আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আর তাদের জন্য থাকবে বিভিন্ন পুরস্কার, যেমন ডাল থেকে শুরু করে বিভিন্ন পদের ডাল, নুডলস এবং কি ঝুড়ি, টি শার্ট, এই সব কিছু এই তিনজনের মধ্যে থেকে যে কোনো একজন পাবে লটারির মধ্য দিয়ে। তো এই আড্ডা সিটি ফুড ব্লগের আয়োজনটা আমাদের গ্রাম্য পরিবেশে আয়োজনটা করে থাকি। আপনাদের ভিডিওগুলো শেয়ার করার মধ্য দিয়ে আমাদের এমন ভিডিও বানাতে আমরা আরও সব পাই। তো যাদের ভিডিও ভালো লাগে আশা করি আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবেন, আমরা যেন এমন অনুষ্ঠান আরও আপনাদের গ্রাম বিভিন্ন গ্রামে দিতে পারি। আর এই আড্ডা সিটি ফুড ব্লগের আজকের অনুষ্ঠানে তিনজন প্রতিযোগীর মধ্যে তিনজনের আমরা দেখতে পাচ্ছি এই পাঁচটাতে দুইজন বেশি একটু খাচ্ছে, যদিও এখনও বলা যাচ্ছে না কে ফার্স্ট হয়, তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই পাঁচটাতে একটু এগিয়ে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বান্ধবী ফার্স্ট আসাই।
হ্যাঁ, ওই যে দুইজন সাহস দিচ্ছে এই পিছন থেকে, ফার্স্ট পুরস্কার নিয়ে যাবে। সবাই আজকের এই সুন্দর আয়োজন এবং কি আড্ডা সিটি ফুড ব্লগের এত প্রোগ্রামের মধ্যে থেকে আমাদের এই কাওয়ারবিল গ্রামের যেই অনুষ্ঠানটা আজকে হচ্ছে, আশা করি আমাদের আড্ডা সিটির নতুন কিছু প্রতিযোগী আমরা পাচ্ছি এবং কি তাদের মধ্যে এই সুন্দর একটি অনুষ্ঠান তুলে দিতে পারছি।
তো এমন অনুষ্ঠান আমাদের এই গ্রামে কখনো কি এমন অনুষ্ঠান হয়েছে?
না না,
এই ধরনের খাবার নিয়ে কোনো অনুষ্ঠান হয় নাই?
না, আগে হয় নাই।
প্রত্যেকের জন্য পুরস্কার, আবার লটারি পুরস্কার, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আসলে আমাদের জানি যে সবসময় আমরা কোনো স্কুল বা বিভিন্ন অনুষ্ঠানে মাত্র অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু বাড়ির মধ্যে আমাদের গ্রামে সুন্দর পরিবেশে একটা অনুষ্ঠান হতে পারে, সেটা আমরা আজকে আড্ডাসিটি ফুড ব্লগ আপনাদের এখানে আয়োজন করেছি। দেখা যাক আজকের আয়োজনে এই ব্লগে তিনজনই প্রায় সেম সেম।
আমার বান্ধবী একটু আগানো।
হুম,
হ্যাঁ, সব নাই কিনা রে, সব না।
দুই পাশে একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ, দুই পাশে কিনা, যারা যে সবাই সাহস করতেছে সেই একটু পিছিয়ে যাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, হাসা দেবো না, খাও খাও।
বেশি ভোট পাওয়া লোক কিন্তু পিছিয়ে আছে। তবে শেষ পর্যন্ত বলা যায় না আসলে, শেষটা শেষ করলে বলা যায় সে আসলে বেশি না। এইটা এই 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 যে ব্লগটা, এইটার ভিতরে চ্যালেঞ্জটা একটু বেশি হাড্ডাহাড্ডি লড়াই আছে যে কে নেবে আসলে, যে যতই বলুক।
পানি আনো রাসেল, এটা দাও।
এইটার ভিতরে এখন কিন্তু দেখেন ভোট যে বেশি পেয়েছিল মিডলে, সে আবার এগিয়ে আসছে। শুরুতে পিছিয়ে থাকলেও এখন কিন্তু এগিয়ে আছে। তো আসলে এই ব্লগের সুন্দর একটি অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম রাউন্ডের পুরস্কার প্রথম রাউন্ডে দিয়ে দিব, দ্বিতীয় রাউন্ডের পুরস্কারটা আকর্ষণীয় পুরস্কারটা দ্বিতীয়তে আমরা দিব।
হ্যাঁ, গেছে ঘুরিয়ে।
হ্যাঁ ঠিক আছে, এখন আপনাদের তোই রাখতেছে বোধ হয়।
মনে হচ্ছে মনে হচ্ছে মাঝখানেরটা নষ্ট হবে।
হ্যাঁ ঠিকই আছে, দেখছেন আপনার যাকে সবাই ভোট দিছে শুরুর দিকে যে ফার্স্ট হবে, শুরুতে পিছিয়ে থাকলেও শেষে গিয়ে এগিয়ে যাচ্ছে।
বান্ধবী চালু কর, চালু কর।
শেষ করতে হবে কিন্তু।
হ্যাঁ এই যে এইখানে ফার্স্ট হওয়া নিয়ে কিন্তু লেগে গেছে, এই দেখেন একদম কে ফার্স্ট হয়, কারণ এর অল্প একটু কিছু ইয়ে আছে, একটু ভালো করে শেষ।
কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়।
না না, এটা খাবার শেষ না করলে পুরস্কার হবে না, খাবার শেষ করতে হবে। এই হচ্ছে আমাদের রাউন্ডের হিসাব। এখানে মাংস আছে, এখানে কিছু হালকা রাইস আছে। ক্যামেরাম্যান যদি না বলে তাহলে আমি কিন্তু ঘোষণা দিব না, ঠিক আছে? ক্যামেরাম্যান বলতে হবে যে না ঠিক আছে শেষ করছে। শেষ শেষ করছেন আপনি?
মাংস কিছুই নাই, শেষ।
শেষ। আমরা এখানে প্রথম বিজয়ী পাচ্ছি এবং কি পাশাপাশি কিছু সময়ের জন্য এই পাশে মিস করলো প্রথম পুরস্কার, হয়ে গেল দ্বিতীয়। এরপরে আমাদের আরেকজন রয়েছে যাকে দুইজন খুব সাপোর্ট দিলেও এখন পর্যন্ত আমরা হতাশ যে আসলে কি আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের পুরস্কার তার আজকের আয়োজনে আছে কিনা, খাবার শেষ করতে পারবে কিনা। কেমন লাগতেছে বলেন?
ভালো।
যাক, আমাদের প্রথম বিজয়কে আমরা পেয়ে গেছি, তার ভালো লাগছে।
চশমা ভাঙ্গে।
দ্বিতীয় রাউন্ডে যাব। আমাদের দ্বিতীয় রাউন্ডে আজকের আকর্ষণীয় যে খেলা রয়েছে সেটা হচ্ছে লটারি। তিনজনের জন্য শূন্য থেকে নয় পর্যন্ত যে তিনটা সংখ্যা নিয়ে যোগফল বেশি করতে পারবে তাকে আমরা দিব আজকে অনেক কিছু, বিশেষ করে ডাউল রয়েছে, বিভিন্ন পদের নুডলস রয়েছে, টি শার্ট রয়েছে, ঝুড়ি রয়েছে, সব কিছু দিব দ্বিতীয় রাউন্ডে। তাই আমি বলবো আপনি যদি না খেতে পারেন প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড দুইটা থেকে বাদ পড়ে যাবেন। তো দ্বিতীয় রাউন্ডে হতে পারে এমন যে আপনি ওইটা নিতে পারেন। এজন্য আপনার যদি মনে হয় যে না পারবে, পারবে না শাকিল,
হ্যাঁ পারবো ইনশাআল্লাহ।
তার মানে আজকে
পারবে পারবে বান্ধবী, আস্তে আস্তে
রাসেলের বান্ধবী পুরস্কার নিবে, একটু সময় লাগছে,
ইনশাআল্লাহ।
না পারলে পুরস্কার ফেরত যাবে আড্ডা সিটি ফুড ব্লগের। আমরা এই মুহূর্তে দ্বিতীয় রাউন্ডে চলে যাব। প্রথম বিজয় পেয়ে গেছি এখানে, প্রথম, দ্বিতীয় এবং কি তৃতীয়।
হয়ে গেছে।
আমাদের ওই লটারিগুলো সব নিয়ে আসো। আপনি পুরস্কার দিতে দিতে উনি শেষ করবে, সমস্যা নেই। প্রথম এই মেডেলে মেডেলে হ্যাঁ দাঁড়ান, ওইখান থেকে ওইখান থেকে দিতে পারবে, হ্যাঁ পারবে পারবে। এই মুহূর্তে আড্ডা সিটি ফুড ব্লগের প্রথম পুরস্কার একটু ওইদিকে দেখি আমরা। হ্যাঁ, প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মুরব্বী। তো সবাই একটু আমরা প্রথম বিজয়কে একটু করতালি দেই। ওকে, এবার দ্বিতীয় পুরস্কার তুলে দেন। একটু দাঁড়িয়ে নেন পুরস্কারটা, ওইখানে থাকেন থাকেন আপনি দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ আপনি বসেন, হয়ে যাবে। ওকে, এই যে আমরা ক্যামেরায় দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আজকের ব্লগের দ্বিতীয় পুরস্কার। তো দ্বিতীয় পুরস্কার এবং কি আপনি একটু দাঁড়াবেন, এই যে তৃতীয় পুরস্কার। তিনটা পুরস্কার দেওয়ার পরে এখন যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের তিনজন বিজয়ীকে পুরস্কার দেওয়ার পরে এখন দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে রয়েছে আপনার অনেক পুরস্কার একসাথে একজনের জন্য। তো লটারির মধ্য দিয়ে আমরা দ্বিতীয় রাউন্ডে পুরস্কার নেব। আমরা খুব দ্রুত লটারির কুপনগুলো সামনে দিয়ে দেই। আর এই সম্পূর্ণ ব্লগটি হচ্ছে সম্পূর্ণ স্পন্সর ছাড়া, আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন, সাথে থাকবেন। এখান থেকে তিনটা করে টোকেন উঠাবেন, তিনটা টোকেন সবাই তিনটা উঠান, লটারি তিনটা উঠান।
তিনটা উঠাইবেন।
এই সামনে যেটা চলে আসলো এটা পুরাটা একজনের জন্য লটারির মধ্যে দিয়ে চলে আসবে। দেখেন এখানে তিনটা চলে আসছে, আমরা তিনটা যোগ ফল বের করব। দেখেন এখানে আমি আগের বার উঠাইছিলাম তিন হয়েছিল, ঠিক আছে, যদিও এখন পাঁচ তিনে আট, এই যে পাঁচ, তারপরে হচ্ছে এখানে জিরো, আটের মধ্যে আটকে গেল, ঠিক আছে। এই যে এই পাশে ষোলো আছে শুনলাম, দেখি দুই দুই আর ছয় আট, আট ষোলো, রাইট। এই পাশে ষোলো, ষোলো আট, হ্যাঁ
তেরো সেকেন্ড
ছয় তিনে নয় চার তেরো। তার মানে এখানে যেটা হচ্ছে এই পাঁচটাতে আমাদের আজকে দ্বিতীয় যে সেই আজকের লটারি, একটু হাতে তালি দেই, আমাদের পুরস্কারটা দিয়ে দেন।
আবারও দ্বিতীয় যে হইছে সেই লটারি বিজয়ী।
দাঁড়ান, আজকের দেখেন এই ঝুড়ি ভর্তি উপহারটা আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে এই পুরস্কারটা আমরা নিয়ে আসছিলাম দেওয়ার জন্য।
অনেক খাও। হ্যাঁ
তো এই পুরস্কারটা এই মুহূর্তে তুলে নিচ্ছে লটারির মধ্য দিয়ে। আজকের আড্ডা সিটি ফুড ব্লগের সুন্দর একটি পুরস্কার নিতে পেরে আপনার কাছ থেকে আমরা অনুভূতি শুনবো, কেমন লাগলো বলেন?
খুব ভালো লাগলো,
লটারি পুরস্কার, ভাগ্য পরীক্ষা হয়ে গেল।
ভাগ্য পরীক্ষা হয়ে গেল।
যাক,
এই কারবিল দেশে কোনোদিন এরকম প্রতিযোগিতা হয় নাই, এখন মনে করেন এইটা প্রথমবার হইলো, খুব আনন্দ লাগছে।
প্রথম প্রথমবার এই বয়সে এসে কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া, এটা কি ভালো লাগছে না? সবসময় তো বাচ্চা কাচ্চারা দেয়, এবার বাচ্চা কাচ্চা।
না, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। সোহাগ হলে আমার নাতি, নাতিরিতে এটা মনে করেন আমরা করলাম।
আচ্ছা আচ্ছা, সোহাগের অনুপ্রেরণায় আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, তো সবাইকে ধন্যবাদ। আজকে এখানে একটা পুরস্কার না, সাথে দুইটা পুরস্কার একসাথে, খাবার এবং কি লটারি। এ দেখেন এই সম্পূর্ণ পুরস্কারটা দেওয়া হয়েছে। তো যাদের ভালো লাগছে ভিডিওটা এটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।